শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি এখন স্নান করে চলে আসলাম। সকালবেলা মেয়েরা স্কুলে চলে গেছে, ওরা টিফিন নিয়ে গেছে, মানে ওই বাসন্তী পোলাও আর আলুর দম দুই বোন নিয়ে গেছে, আর একটু খেয়েও গেছে। যাই হোক, ওরা দুইজনে চলে গেছে স্কুলে, ওর বাবা দিয়ে আসলো আর পুজোর বাজার করে নিয়ে আসলো। তবে বাড়ির এখনও কোনো বাজার হয়নি, বাড়ির বাজার হবে একটু পরে। আমি বলেছি আগে হচ্ছে পুজোটা করে নিই, তারপরে তুমি বাজার করতে যাবে। ঠিক আছে, তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন আমি দেখি ঠাকুর ঘরে কি কি করেছি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, গোপালদেরকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। আর হচ্ছে আপনার এই যে গাছে এই কটাই ফুল ছিল, জানি না ছাদের গাছে, ছাদে যাইনি আজকে আমি, দেখি তুলসীতলায় যখন পুজো দিতে যাব তখন একবারে তুলে নিয়ে আসবো। আর এই যে আমার Husband ফুল নিয়ে এসছে, এই যে মহাদেবের জন্য দুধ আনতে হয়েছে, দুধ নিয়ে এসছে, আর মিষ্টি দু রকম, এই যে দু রকম মিষ্টি আর একটা বড় বাতাবি লেবু। তাহলে চলুন, আর আছে মাখন। ভগবানদেরকে আমি স্নান করিয়ে শুদ্ধ জামা কাপড় পরাবো, এই যে রয়েছে জামা কাপড় পরিয়ে ফুল টুল সাজিয়ে আবার আসছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন। আর এই দেখুন বন্ধুরা, আমি এই যে ভগবানদেরকে স্নান করিয়ে তুলসী পাতা দিয়ে, চন্দন দিয়ে আর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি প্রত্যেকটা ঠাকুরকে। এই যে আর প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি, আর দুটো ধূপকাঠি জ্বালিয়েছি, আর এইগুলো জ্বালাবো একটু পরে। আর এই যে মহাদেবের পুজো হবে, আমি এই সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমরা এই যে এই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এরপরে আমরা করব লাইভ, কারণ প্রত্যেক সোমবারেই পুজো করার সময় আমি লাইভ করা হয় আমাদের। যাই হোক, এই যে এই ঠাকুরদেরকেও গুছিয়ে নিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি। এই যে প্রসাদ দিয়ে দেওয়া হয়ে গেছে, দুরকম মিষ্টি আর হচ্ছে ফল। আর গোপালদেরকে দিয়েছি মিষ্টি, ফল আর মাখন। তাহলে চলুন বন্ধুরা, পুজোটা করে নিই, তারপরে আবার আসছি। আর আমি এখন যাব হচ্ছে ছাদে তুলসীতলায় পুজো দিতে। এখন বন্ধুরা এক ব্যাগ বাজার দেখেছেন, শুধু সবজি আর সবজি, যেহেতু আমাদের নিরামিষ। যাই হোক, এই দেখুন কত সবজি আপনাদেরকে আমি দেখাই। আমার Husband কেবল বাজার করে নিয়ে আসলো।
এই দেখুন, এটা হচ্ছে চিচিঙ্গে, আমরা কুশি বলি, বলো আমরা বলি কুশি। এই যে অনেকে হচ্ছে চিচিঙ্গে বলে, একটা নাম দিলেই হলো। আর এই দেখুন, আজকে আমি পুজো করতে করতে বলছি কি, বাজারে কি তাল পাওয়া যায় না, আমাদের একটু তাল নিয়ে আসবে না কি একটা বলেছিলাম তোমাদের, যাই হোক বলেছিলাম। দেখেছেন আমার হাজব্যান্ডরে যদি আমি একটা মুখ দিয়ে বলি যে এইটা আমি খাবো বা এটা নিয়ে আসবা, সে আমার লন্ডনের থেকে হলেও নিয়ে চলে আসবে। কিন্তু আমি যদি বলি যে নিয়ে যাও আমার এখানে ঘুরতে, তাহলে আমায় নিয়ে যাবে না। এই দেখুন তিনখানা তাল ঠাকুরে একবারে তালের বড়া করে ভগবানকেও দেবো আর আমরাও খাবো। এই দেখুন কত রকম সবজি দেখেছেন, যদি বাজারে যাই বাজার ধরে নিয়ে চলে আসবে বাড়ি। এই দেখুন লাউ একটা, ঢেঁড়স, আর হচ্ছে কুমড়ো, এই যে কুশি। আমার আমার শ্বশুরমশাইও এমন ছিল জানেন তো বন্ধুরা, মানে আমাদের বাড়ির কেউ যদি মুখ দিয়ে বলেছে যে বাবা এটা নিয়ে আসবেন, তাহলে সে সে সারা বাজার খুঁজে ও সে বের করে নিয়ে চলে আসবে সেই জিনিসটা। আমার বড় তাই একই রকম। এই দেখুন ফুলকপি, কি সুন্দর। আমি ফুলকপি ভীষণ ভালোবাসি খেতে। আর হচ্ছে এই দেখুন টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে আলু, অনেক বেশি। দাঁড়ান আমি এক হাতে পাচ্ছি না। আচ্ছা বন্ধুরা, কি কি সবজি নিয়ে এসছে আপনাদেরকে এবার একবারে বলি। হ্যাঁ, এই দেখুন পটল আর এই যে আলু। আলুটা আমাদের বাড়ি সব থেকে বেশি লাগে, আমরা আলুটাই বেশি খাই। আর এই হচ্ছে ফুলকপি, এটা একটা প্যাকেটে করা রয়েছে, এক হাত দিয়ে আমি খুলতে, দাঁড়ান দেখাই। আচ্ছা থাক, আমি এক হাত দিয়ে না, আচ্ছা যাই হোক খুলে ফেলে দিয়েছি। এই যে আপনাদেরকে দেখাই, এই দেখুন খুবই সুন্দর ফুলকপিটা। আর এই যে হচ্ছে চিচিঙ্গে, আর একটা পেঁপে আনা হয়েছে, আর এই যে চারটে লেবু, এটা তো আমাদের বাড়ি আসবেই। আর এই যে তিনটে হচ্ছে তাল, আর একটা হচ্ছে লাউ, আর এই যে হচ্ছে ঢেঁড়স, আর টমেটো, কাঁচা লঙ্কা, আর হচ্ছে কুমড়ো। ঠিক আছে, এই হচ্ছে আমার সবজি বাজার, এই দুই তিন দিনের বাজার। এক এক করে এক এক দিন আমি সবজি রান্না করব। তাহলে চলুন বন্ধুরা, আবার রান্না করি যে সময় সে সময় আসছি।
তারপর সবজি কাটাকাটি করে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর দেখুন আমি কিন্তু পেঁপে ছেঁচকিটা বেশ বসিয়ে দিয়েছি। আর পেঁপে ছেঁচকির মধ্যে দিয়েছি হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর পেঁপেটা হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে পটল ভাজাটা হয়ে গেছে, আর মেয়েদের জন্য ঢেঁড়স চচ্চড়িটা করব বলে আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর এই দেখুন বন্ধুরা আমার ভাত নেমে গেছে, আর হচ্ছে এই যে ডাল নেমে গেছে। আর ডালের মধ্যে দিয়েছিলাম একটু লাউ, পেঁপে আর ফুলকপি, তিন রকম সবজি দিয়ে ডালটা করেছিলাম, আর সোনা মুগ ডাল। যাই হোক, সাথে সাথে জলগুলোও পুড়তে বসিয়ে দিয়েছি। এই যে কিছুটা জল পোড়া হয়ে গেছে, আলুটা রেখে দিয়েছি তাকে, আর এই ঘরটাও গুছিয়ে নিয়েছি কোনো রকমে। আর বন্ধুরা চেয়ারের পরে যে জামা কাপড়গুলো দেখছেন ওগুলো গোছানো ছিল। আর এই দেখুন পেঁপে ছেঁচকিটাও আমার নেমে গেছে। আর এই যে পোস্তটা আর কাঁচা লঙ্কাটা আমি শিলপাটায় রাখছি, যেহেতু আমি সর্ষে এই সরি হচ্ছে ইয়েটা করব আপনার হচ্ছে ঢ্যাঁড়স চচ্চড়িটা, ঠিক আছে। আর ফোড়নে দিয়েছি একটু জিরে, ফোড়নে দিয়েছি, দিয়ে আমি ওই আলু আর ঢ্যাঁড়সটা ভাজা করে নিয়ে তারপরে পোস্ত বাটাটা দিয়েছিলাম। বন্ধুরা এতে কালো জিরে দিলে সবথেকে বেস্ট, কিন্তু কালো জিরেটা আমার বাড়িতে ছিল না। যাই হোক, আর এই দেখুন আমি তরকারিটা করে নিচ্ছি। আর আজকে আপনাদের সাথে আর কোনো কাজ শেয়ার করতে পারিনি, এই রান্নাবান্না দিয়েই শেষ করে নিয়েছি। কেন কি আমার ঘরে প্রচুর কাজ ছিল, যেটা আমি চিন্তা করেছিলাম তখন আমি কিন্তু শেষ করতে পারবো না। যাই হোক, এর জন্য হাত দিইনি। বাসি বিছানা, তারপরে ঘর দোর তো এমনিই সকালে আমার মেয়েরা যাওয়ার আগেই গোছানো হয়ে যায়, তারপরেও একটু হালকা গুছিয়ে রেখেছিলাম। আর করেছি বন্ধুরা রাত্রেবেলায়, আপনাদেরকে আর দেখাইনি, আমি আর ভিডিও করিনি সেই সময়। আর এই দেখুন ঢ্যাঁড়স চচ্চড়িটা আমার হয়ে গেছে। আমার ছোটো মেয়ে কিন্তু ভাত খাচ্ছিল ঢ্যাঁড়স চচ্চড়ি দিয়ে। আর আমার বড় মেয়ে একটু পোস্ত বাটা রেখেছিলাম, ওই দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি দিয়েই ভাত খেয়ে নিয়েছে। মানে ও বলছে মা এতদিন নিরামিষ খাচ্ছি, আজকে সবথেকে বেস্ট খেয়েছি আমি এই পোস্ত বাটাটা দিয়ে, আমার যে কী ভালো লেগেছে। আর এই দেখুন বন্ধুরা, বললাম না সবজি দিয়ে ডাল করেছি, এই দেখুন একটু ডাল করেছি আর আলুটা রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, আলু ভাতে দেবো। ওই এক ঝুড়ি বাসন মাজা হয়ে গেছে, আর এই কড়াটা মাজবো। আর গ্যাসটা কিন্তু মুছে নিয়েছি, গ্যাসের সামনেটা একটু বাকি ছিল সেটুকু একটুখানি মুছে নেব, যেহেতু মেয়েদের ভাত দিয়েছি ওখানটায় রেখে রেখে। এই যে এঁঠোটা মুছে নিলাম, তারপরে কড়াইটা মেজে বন্ধুরা জায়গাটা জায়গায় রেখে রান্নাঘরটা সুন্দর করে গোছগাছ আমি করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই দেখুন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি বন্ধুরা। ছোট্ট রান্নাঘর যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে চলে এসেছিলাম বড় মেয়েকে পড়তে দিতে। এই যে এখানে একটা ছোট্ট পুকুর আছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে মেয়েকে নিয়ে আসতে যাচ্ছি, যেহেতু হঠাৎ করেই আমার Husband তারকেশ্বর চলে গেছে, যার জন্য বিকেলে মেয়েকে আবার নিতে আসতে হয়েছে পড়তে। আর এই যে বন্ধুরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই যে মায়ের দর্শন করে নিলাম। একটা মা যাচ্ছিল, মা কালী মনে হয় পুজো ছিল, আমাবস্যা ছিল, এর জন্য নিয়ে যাচ্ছিল। আমরা একটু দর্শন করলাম আর আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। তারপরে বাড়ি এসে বড় মেয়ে একটু চাটা করেছে, আর ততক্ষণের জন্যে বন্ধুরা আমি একটু রেস্ট করেছি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও।